চুল পড়া রোগের কার্যকারী চিকিৎসা। এই ওষুধগুলো নিয়মিত সেবন করলে এবং ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। e cap দুইশো, প্রাপ্তবয়স্কদের জন্য e cap দুইশো সকালে একটা, রাত্রে একটা। floriz floriz পাঁচ হাজার আর হচ্ছে এক হাজার। যারা আপনার পঁচিশ বছরের নিচে আছেন তারা খাবেন এক হাজার, আর পঁচিশ বছরের উপরে যারা তারা খাবে পাঁচ হাজার, ডেলি রাত্রে একটা খাওয়ার পরে। আর এখানে দুইটা স্প্রে দেখতে পাচ্ছেন, Trugain two percent and five percent. Five percent হচ্ছে ছেলেদের জন্য, রাত্রে একবার ব্যবহার করবেন। আর টু পার্সেন্ট হচ্ছে মেয়েদের জন্য, রাত্রে একবার ব্যবহার করবে। চুলার চুলের গোড়া গোড়ার মধ্যে স্প্রে করবে, শুধু রাত্রে একবার, প্রতিদিন রাত্রে একবার চুলের গোড়ায় স্প্রে করতে হবে। এগুলোর এমআরপি দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দামগুলো জেনে নিতে পারেন। ইকেপ পার ট্যাবলেট পাঁচ টাকা, floriz হাজারটা হচ্ছে বিশ টাকা, ফাইভ ফাইভ পাঁচ হাজারটা হচ্ছে চল্লিশ টাকা, ট্রুগেইন একটা হচ্ছে টু পার্সেন্ট চারশো পঞ্চাশ, ফাইভ পার্সেন্ট পাঁচশো পঞ্চাশ।